শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? জানি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো, বাবু ঘুম থেকে উঠে পড়েছে আর ওকে এখন ব্রাশ করাবো। ওর তো দাঁতগুলো পোকায় খেয়ে গেছে, তো মাঝে মাঝে ব্যথা হয়, যার জন্য হাজবেন্ড ওর হসপিটাল থেকে একজন ডেন্টিস্টের কাছে পরামর্শ নিয়ে এই পেস্টটা নিয়ে এসছে। এটা খুবই ভালো আর রেড কালার, তো বাবু এটা পছন্দ করেছে। তোমরা তো জানো বাবুর পক্স হয়েছিল, তো আজকে 7 দিন কমপ্লিট হবে আর আজকে ওকে স্নান করাবো। এই 7টা দিন ও স্নান করেনি, ওর যে কতটা কষ্ট হয়েছে সেটা আমি জানি। একটা গায়ে না অস্বস্তি মতো হচ্ছিল, কিছু বললে রেগে যাচ্ছে, কেমন যেন করছিল। 7টা দিন স্নান না করে থাকা যায় বলো তো? তো আজকে ভাগ্য ভালো, স্নান করাবো। আর ও আজকে খুব খুশি, কারণ স্নান করবে। আর বাচ্চা মানুষ তো, এই 7টা দিন ঘরে আটকে রাখা যে কতটা কষ্টকর হয়েছিল তা আমরা জানি। একদম মানে ঘরে থাকতে চাইছে না, সারাটা দিন বাইরে বাইরে বেরিয়ে আসছে, বকে বকে তারপর ঘরেতে আনা হয়েছে। বাচ্চা মানুষ তো সারাদিন খেলা করে বেড়ায়, আর বিশেষ করে কাকার একটা ছোট ছেলে আছে, ওর সাথে খুব খেলা করে। তো সেটা করতে পারছে না, কাউকে ছুঁতে পারছে না, ও খুব কষ্ট পেয়েছে। তো আজকে বলছে, মা আমি আজকের থেকে সবাইকে ছুঁতে পারবো? আমি বলছি হ্যাঁ। তো খুব খুশি। তো ঠাকুমা এদিকে রান্না করছে আর আমি ওদিকে ঘরটার মোছামুছি করছি, তারপর স্নান করাবো। এখন স্নান করালে কি বলতো, ঠান্ডা তো, মানে কুয়াশা হয়েছে বাইরে প্রচুর, তো এখন যদি স্নান করে না ওর প্রচুর ঠান্ডা লেগে যাবে। তার জন্য বললাম যে একটু বস, রোদ উঠুক, তারপর তোকে স্নান করাই। তো এদিকে আমাদের কাজগুলো কমপ্লিট হোক। আর আজকে হাজব্যান্ডের ডিউটি আছে, ও গেছে মাছের বাজারে মাছ আনতে। তো তোমরা তো অনেকে হয়তো জানো যে এই জিনিসটা হলে যেদিন স্নান করায় সেদিন ফলুই মাছের ঝোল দিয়ে ভাত খেতে হয়। আর এখানে তো, এখানে বলে না, মানে ফলুই মাছটা পাওয়া না খুবই সমস্যার ব্যাপার। তো জানি না পাবে কিনা, হাজবেন্ড তো গেছে, যদি না পায় বলেছে অন্য কোনো একটা মাছ নিয়ে চলে আসবো। অনেকে আবার বলছে বড় একটা মাছের মাথা দিয়ে ভাত খেতে দিতে হয়। তো কার কথা যে সত্যি কিছুই বুঝতে পারছি না। তো চলো, ঘরটা তো মোছা হয়েছে, এখন আমি বাইরের যে শান বাঁধানো আছে ওটাতে একটু ভালো করে বসে বসে মুছে দিই, তারপর স্নান করব, পুজো করব। আর তার আগে বাবুকে খাইয়ে দেবো, কারণ যতক্ষণ না স্নান করানো হবে ততক্ষণ ওকে না খেয়ে থাকতে হবে। ওই জন্য বেশি বেলা করবো না, বাচ্চা মানুষ না খেয়ে থাকতে পারবে না। তো এই যে দেখো হাজবেন্ড মাছ নিয়ে চলে এসেছে। আর এটা কি মাছ বলো তো? এটা ফলুই মাছ না, এটা হচ্ছে পাবদা মাছ। অনেকটা একই রকম দেখতে পাবদার ফলুই। তো ফলুই মাছটা পাইনি, অনেক বাজার ঘুরেছে কিন্তু পাইনি, যার জন্য এই পাবদা মাছ নিয়ে এসছে। 5 পিস নিয়ে এসছে, বেশ বড় বড়ই আছে। তো এটা এখন রান্না হবে। তো আগে যদি জানতাম যে পাবদা মাছ আনবে তাহলে সর্ষে পোস্ত দিয়ে একটা ঝাল করতাম, কিন্তু জানি না। তো চলো সবজি দিয়ে রান্না হবে। আর এটা নদীর টাটকা পাবদা মাছ, তো নদীর মাছ, ফ্রেশ মাছ, এটা দিয়ে রান্না করলেই বেশ ভালোই হবে। তো চলো মাছটা ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি, আর মাছটা কেটে নিয়ে এসেছি বাজার থেকে, কষ্ট করে আর কাটা লাগিয়ে নি। তো ওটা এখন ধুয়ে নেব, দিয়ে তারপর ভালো করে নুন হলুদ দিয়ে ভাজা করে নেব।
হাজবেন্ডের ডিউটিতে যাওয়ার টাইম হয়ে গেছে, কিন্তু এখনও তরকারি হয়ে ওঠেনি। তো তার জন্য সিদ্ধ দিয়েছিলাম টমেটো আলু, তো সেটা শাশুড়ি মাখা করছে। এই মাখা দিয়ে আর শাক ভাজা করেছি, আর তার সাথে একটা ডিম ভাজা ওকে করে দিলাম, ও খেয়ে ডিউটিতে চলে গেল। আর যেহেতু বাবুকে স্নান করাতে হবে, তো দুধ চাইতে গেছিলাম একটা কাকির বাড়িতে, তো সে দুধ পাওয়া যায়নি। তো দই নিয়ে এসছে হাজবেন্ড, আর নিয়ে এসছে 5 রকম মিষ্টি। তো আর এই ডাব কাটছে একটা কাকা, তো সেই জলটা দিয়ে ওকে স্নান করাবো। আর এদিকে দেখো বাবুর পিঠের কি অবস্থা, কি মোটা মোটা হয়েছে, সারা পিঠ ভরে গেছে। তো এখন ওকে নিম পাতা আর হলুদ সেটা মাখাতে হয়, মাখিয়ে তারপর যেটা শুকাবে তখন স্নান করাতে হবে। তো শাশুড়ি সেটা মাখিয়ে দিচ্ছে। যেহেতু এখন সকাল, তো বাবুর গায়ে যখনই নিম পাতা আর হলুদ বাটাটা দিয়েছে না, ওর এত ঠান্ডা লেগে গেছে, ও কাউকে হাতে দিতে দিচ্ছে না, বলছে আমি একা মাখবো। তো সব জায়গায় মাখাতে হবে, না হলে সমস্যা আছে। আর কি নিয়ম, তো যেটা নিয়ম সেটা তো করতে হবে বলো। তো এই যে দেখো, আর এটা হলে নাকি মাছ মাংস খেতে নেই, নিরামিষ খেতে হয়। কিন্তু ডাক্তাররা কি বলে জানো তো? ডাক্তাররা বলে সব কিছু খাবে, কোনো সমস্যা নেই, মাছ মাংস আরও বেশি করে খাবে। আর গ্রামের লোকজনরা অনেক নিয়ম থাকে, আর কি পূর্বপুরুষরা যেটা করে এসছে সেটা তো আমাদের মানা উচিত, তাই না? তো চলো, আর ওদিকে বাবুর স্নান করানো হয়ে গেছে, আর এদিকে আমি চলে এসেছি ঘর বাড়ি পরিষ্কার করতে। কারণ কি ও এই এক সপ্তাহ যে বিছানাটা ছিল না, সেই বিছানা চাদর, তারপর বালিশের কভার সব কিছু কেচে দিয়েছি। দিয়ে মোটা যে লেপটার কম্বলটা ছিল সেটা এখন রোদে দিয়ে এসেছি, একটু রোদ লাগবে। এগুলো তো আর মোটা জিনিস কাচা যাবে না, তো এগুলো একটু রোদে দিলাম। আর যাবতীয় সমস্ত ও যা যা পড়েছিল এই কয়দিন বা আমাদেরগুলো সব কিছু কেচে দিয়েছি। এই কয়দিন অনেক সাবধানে থাকা হয়েছিল, তো যেহেতু বাসি জিনিসপত্র পরা যায় না বা অনেক নিয়ম মেনে চলতে হয়, না হলে জিনিসটা বেশি হয়ে যায়। তো চলো এখনো এই দেখো ওর বাবা নিয়ে এসছে দই মিষ্টি, তো সেটা এখন খাবে।
তো দেখো বন্ধুরা, বাবুর স্নান হয়ে গেছে, আর 7 দিন পর স্নান করেছে, এখন কতটা ফ্রেশ লাগছে। সাবান মেখে তারপর শ্যাম্পু করে এখন সুন্দর করে সেজে দই খাচ্ছে। তো আজকে 7 দিনে 7 রকম মিষ্টি নিয়ে এসছে ওর বাবা। এই যে 7 রকম মিষ্টি আর দই নিয়ে এসছে, ও এখন খাবে, তারপরে মাছের ঝোল ভাত খাবে, তাই না?
হ্যাঁ, 4 রকমের মিষ্টি।
4 রকম কোথায় দেখি, 7 রকম নাকি? 3, এই 5 রকম মিষ্টি, তাই তো মনে হয় 7 রকম মিষ্টি পাইনি, বগুলা গেলে পেয়ে যেত। তাই তুই এই যদি মিষ্টি খাস তাহলে ভাতই খেতে পারবি না মাছ দিয়ে। হ্যাঁ, শুধু মাছ খাবি? বাপরে, কিলো দই আর খাবি না? তাহলে খা, মিষ্টি খা।
কোনটা আগে, সন্দেশ মিষ্টি? ভালো। একটু একটু করে খা, তারপরে ভাত খা, লাস্টে খাস। একটু একটু করে ভেঙে ভেঙে খেয়ে নে, হ্যাঁ, নাহলে এত মিষ্টি খেলে আর মুখ মেরে যাবে। খাবি না? একটু একটু করে খেয়ে নে বাবু, খাওয়া লাগে, নিয়ম আছে। খা।
এই যে দেখো পাবদা মাছের ঝোল, এখন বাবুকে এটা দিয়ে ভাত খাইয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই বলো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। আর যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা লাইক করে দিও, আর তার সাথে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।